দেউচা পাচামি নিয়ে আদিবাসীদের প্রতারণা করেছে সরকার, দেউচা হচ্ছে চাকরির মিথ্যে প্রতিশ্রুতি, এমনই অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেউচা পাচামি নিয়ে আদিবাসীদের প্রতারণা করছে সরকার, দেউচা হচ্ছে চাকরির মিথ্যে প্রতিশ্রুতি, ফের তোপ শুভেন্দু অধিকারীর। নিরপেক্ষ সংস্থা দিয়ে তদন্ত করানোর দাবি, ডেপুটেশন দেওয়া হবে জেলা শাসকের কাছে, জানালেন শুভেন্দু অধিকারী। কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো।
তিনি আপনাদেরকে তার লোকরা যা যা বলছে পুলিশকে পাঠিয়ে সবটাই মিথ্যা প্রমাণ হবে। ষোলোশো চাকরি দিয়েছেন, একটা বিশেষ কমিউনিটিকে সাতশো চাকরি দিয়েছেন, আদিবাসীদের তফসিলিদেরকে রাস্তায় বসিয়েছেন, ছাব্বিশ জন এমন লোককে চাকরি দিয়েছেন যারা সামিরুল ইসলামের লিস্টে হয়েছে, যারা কেউ জমির মালিক নয়। জমি বেচাকেনা বন্ধের পরেও জমি বেচাকেনা করে তিপ্পান্ন জনকে চাকরি দিয়েছে। পাট্টা দিয়েছেন আদিবাসীদের বঞ্চিত করে, এলাকার লোক এমনকি জেলার বাইরের লোক, পূর্ব বর্ধমানের লোককেও পাট্টা দিয়েছে। পরিবেশ নষ্ট করেছেন, গাছগুলোকে ধ্বংস করে, হাজার হাজার গাছ বলেছেন গাছগুলো বেঁচে থাকবে, অন্য জায়গায় গিয়ে লাগাচ্ছে। এখন আদিবাসীরা সম্পূর্ণরূপে প্রস্তুত, পুলিশের দমন পীড়ন চলছে। আমরা তিন স্তরে আজকে প্রথম তথ্য প্রমাণ ডকুমেন্ট দিয়ে এদের দুর্নীতি ফাঁস করলাম। বঞ্চিত আদিবাসীরা আদালতে যাবে। এই রিক্রুটমেন্ট এবং ল্যান্ড স্ক্যাম, তার বিরুদ্ধে ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে দিয়ে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। থার্ড হচ্ছে ভারতীয় জনতা পার্টি বীরভূম সাংগঠনিক জেলা, এই পুরো ঘটনার জন্য দায়ী জেলা শাসক বিধান রায়, তার দপ্তর অভিযান করব, শান্তিপূর্ণভাবেই করব এবং সেটা প্রকাশ্যে সেদিন সভা করে মানুষকে জানাবো।
বীরভূমের তৃণমূলে অনেক তরমুজ আছে যার বাইরেটা সবুজ ভিতরটা লাল, এমনই অভিযোগ করেছেন বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখ। বীরভূমে এমন অনেক তরমুজ রয়েছে যার বাইরেটা সবুজ ভিতরটা লাল, এমনই অভিযোগ করেছেন বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখ। ইঙ্গিতপূর্ণ মন্তব্য তার। কি বলেছেন কাজল শেখ, শোনাবো।
মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখিয়েছিল নানুর বিধানসভা বাংলার বুকে, তিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, সেই পথেই আমরা হেঁটেছিলাম। না হলে যারা আমার দাদাদের বাবাদের মেরেছিল, যারা আমার সহযোদ্ধা সহকর্মীদের মেরেছিল, তাদের কেউ এই পৃথিবীর আলো বাতাস দেখার যোগ্যতা ক্ষমতা ছিল না। তথা বীরভূম জেলার বুকে আমার ইয়াং জেনারেশনকে বলবো, সব সময় চোখ কান খোলা রাখবেন। তরমুজবাদী তৃণমূল হলে হবে না, ওপরটা সবুজ ভিতরটা লাল হলে চলবে না। আমি দেখেছি একুশে নির্বাচন, আমি দেখেছি তেইশে নির্বাচন, আমি দেখেছি চব্বিশে নির্বাচন। ছাব্বিশে নির্বাচনের পরে ওই পাঁচিলেই রাখবো, নামতে দেবো না। এই সংকল্প, এই সংঘবদ্ধ আমাদের এই ছাব্বিশের আজকের এই মঞ্চ থেকে আমাদেরকে নিতে হবে। বীরভূম জেলায় যে এগারোটা সিট আছে, এগারোটাতে জোড়া ফুল ফুটবে।
বীরভূমে তৃণমূলে অনেক তরমুজ আছে যাদের উপরটা সবুজ কিন্তু ভিতরটা লাল, তারা সাবধানে থাকুন, ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ। কাকে উদ্দেশ্য করে মন্তব্য করেছেন কাজল শেখ তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, কাকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন কাজল শেখ?
সঙ্গে দীর্ঘদিনের একটা দ্বন্দ্ব রয়েছে অনুব্রত মণ্ডলের। সরাসরি বিভিন্ন সময় তিনি অনুব্রত মণ্ডলের নাম না করে এই ধরনের মন্তব্য করেছেন। তবে অনুব্রত মণ্ডল যে ধরনের লোকজন নিয়ে চলছেন এবং দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে যে ধরনের মানুষজন ছিলেন তৃণমূল কংগ্রেসের, সেই সব লোক নিয়ে চলছেন যারা অপেক্ষা করছিলেন যে তৃণমূল কংগ্রেস আসবে না বিজেপি আসবে একুশ সালে, সেই সব লোকজনকেই উদ্দেশ্য করে বলেছেন। তার মধ্যে বেশ কিছু লোকজন যা অনুব্রত এখন ছায়াসঙ্গী হিসেবে ঘোরাঘুরি করছে, সেই সব লোককেই জানালেন। এবং সরাসরি তিনি আইনমন্ত্রী মলয় ঘটক স্টেজে বসেছিলেন, তাকে সামনে রেখে, এবং আরো বীরভূম জেলা নেতৃত্ব সেখানে ছিলেন, তাদের সামনে সরাসরি জানালেন যে তরমুজের মতো দল করলে হবে না, ওপরে সবুজ ভিতরে লাল। যার ফলে একেবারে এই ইঙ্গিতপূর্ণ বক্তব্য তিনি রেখে বিতর্ক তুলেছেন বীরভূম জেলা তৃণমূলের ক্ষেত্রে।
ধন্যবাদ সুজিত। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল।